নিজের জীবনের কাছে যে এত বড় বড় ঘটনাগুলো হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটা দিন নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হলো তেরোই জানুয়ারি, শুভর ফার্স্ট ডে স্কুল শুরু হয়ে গেছে। আজ যেহেতু ওর ফার্স্ট ডে স্কুল, তাই ক্লাস খোঁজার জন্য আমি আর ওর বাবা দুজনে মিলে যাচ্ছি। প্রথমত ওর বাবা আমাকে নিজেই যেতে বলেছিল, তবে দেখতে পাচ্ছ এই রেলগেটের কি অবস্থা, তাই আমাকে এত ঠান্ডার মধ্যে না ইচ্ছে করছিল গাড়ি চালাতে, না ইচ্ছে করছিল টোটোর মধ্যে যেতে, তাই আমি বলেছি যে আমাদেরকে নিয়ে যাও। আজকে এমন একটা ঘটনা বা এমন একটা জিনিস এই রেলগেটের মধ্যে দেখলাম, যেটা দেখার পরে আমার খুব ইচ্ছে করছিল সেই লোকটাকে দাঁড়িয়ে যেন বাচ্চাটাকে ঠিক মতো নেওয়ার জন্য। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে বারবার গাড়ি থেকে পড়ে গিয়ে অনেক বাচ্চাই মারা গিয়েছে, দেখেছো। তার মধ্যে আমাদের এই রাঙ্গাপানি রেলগেটটা শিলিগুড়ির চেয়ে কিন্তু কম নয়। রাঙ্গাপানি রেলগেটের জন্য অনেক মানুষই অনেক বিরক্ত লাগে, তারপরেও এই রাস্তা ছাড়া আমাদের কোনো রকম উপায় নেই। তবে হ্যাঁ, একটা কথা বলি, সাড়ে তিন বা চার বছরের বাচ্চা একটা নার্সারিতে পড়ে, নার্সারির ড্রেসই দেখেছিলাম, সেটা আমাদের এই স্কুলে যেটা আমার ছেলে পড়ে, এবং বাবার পিছনে বসে যাচ্ছিল। সেই মুহূর্তে রেলগেটটা এত পরিমাণে ভিড় আর রাস্তাগুলো তো ভাঙা, দেখতেই পাচ্ছ গাড়ি এক একটা কর এক একটা কিন্তু রানিং রয়েছে। বাচ্চার বাবা সেই বাচ্চাটাকে পিছনে বসিয়ে, মেয়ে বাচ্চা ছিল, একদিকে ঝুলে গিয়েছে, তারপরও বাচ্চাটা দিকে খেয়াল না রেখে সে সার মতন স্পিডে গাড়ি চলছে। এখানে স্পিড গাড়ি ছাড়া পর্যন্ত স্লো খুব একটা কমই চলে, কারণ রেলগেট খোলার সাথে সাথে প্রত্যেকটা গাড়ি রানিং থাকে। বাচ্চাটা যদি পড়ে যায় পিছনে আর একটা গাড়ি লাগার ধাক্কার খুবই চান্স বেশি আছে। তার মধ্যে আমার খুবই ইচ্ছা করছিল যে লোকটাকে দাঁড়িয়ে যেন আমি বলি বাচ্চাটাকে সামনে নিতে। রাঙ্গাপানি রেলগেটের ঘটনা বা রাঙ্গাপানি রেলগেটের রাস্তা যে এত পরিমাণে খারাপ, সেটা আমরা শুধু নয়, রাঙ্গাপানিবাসীরা পুরো শিলিগুড়ি পর্যন্ত জানে যে রাঙ্গাপানির অবস্থাটা ঠিক কিরকম থাকে। রাঙ্গাপানি থেকে অনেকেই আমার ভিডিও দেখে, তো যারা যারা বলবো এই রেলগেট ক্রস করছো, বাচ্চাদের একটু সামনে নেবে বা পিছনে বেঁধে নেবে দয়া করে। তারপর চলো শুভকে স্কুল থেকে নিয়ে এসে সমস্ত কাজ শেষ করে এবার বসেছি ওকে পড়াতে, আর কিছুক্ষণের মধ্যে টিউশন আছে। অনেকেই আমাকে বলে আচ্ছা তোর আজকাল তো পাত্তাই পাওয়া যায় না, এত ব্যস্ত। দেখো শুভকে সকালবেলা স্কুল থেকে এসে বাকি বাদ কাজগুলো করছিলাম, এদিকে রান্নাও করছিলাম, স্নান সেরে আবার এগারোটার মধ্যে ওকে আনতে গেছিলাম। আস্তে আস্তে বেজে গিয়েছিল একটা, শুভকে স্নান করে খাইয়ে আবার ওর কাপড় ধুয়ে বাসনপত্র মেজে কিছুক্ষণ একটু ওকে ধরে শুয়ে থাকলাম। আবার এবার বসেছি পড়াতে, তারপরে আবার নিয়ে যাব টিউশনে। এবার বলো কি করেই বা আমি সবাইকে অত সময় দিতে পারবো। এখন শুভর দিকে একটু বেশি খেয়াল রাখতে হচ্ছে, কারণ শুভ নার্সারি থেকে এলকেজিতে উঠে গেছে। বর্তমানে আমি চাই না যে আমার ভিডিওর জন্য বা আমার কারোর সাথে অত বেশি কথা বলার জন্য আমার ছেলের জীবনটা বা তার পড়াশোনাটা নষ্ট হোক, তাই তাকে দিনের বেলা হলেও আধা ঘন্টা আমি বই পড়াই। যেহেতু কালকে ও টিউশন ছিল, রাতে এসে আর হোমওয়ার্কটা করতে পারেনি। ওদের টিউশন প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত পড়ায়, তাই বাড়ি এসে আর পড়তেও চায় না। আর সকালবেলা উঠে তো স্কুলে চলেই গেছে। এখনো ওইদিকে হোমওয়ার্কগুলো করছে, আর আমি বাকি বাদ যে ওর স্কুলের ডায়েরি ফিল আপ বা ওর বইপত্রগুলো লেখালেখি আমি করে দিচ্ছি। স্কুলের একটা জিনিস আমার এত পরিমাণে যে ভালো লেগেছে যে ছোট বাচ্চাদের অত বেশি চাপ দেয় না। হ্যাঁ, নার্সারিতে শুভরা শুধু ওয়ান টু আর এ বি শিখেছে, এবার এলকেজিতে এসে সরিয় সরা আর ক খ শিখবে। প্রথমে যে ইন্ট্রোটা দিলাম তোমরা কেউ খারাপ ভেবো না ওই ইন্ট্রোটা নিয়ে, কারণ একটু ধামাকাদার ইন্ট্রো দিচ্ছি যাতে ভিডিওটা একটু সবাই ওয়াচ করে। শুভকে পড়তে বসিয়ে দুধ জাল দিয়ে এবার চলে এসেছি উঠানটা ঝাড়ু দিতে। উঠানটা এত পরিমাণে ধুলা হয় আমি আর কি বলবো, সপ্তাহে তো অন্তত তিন চার দিন মুছতেই হবে। জীবনটা তো এমনটা হয়েই গেছে, তবে আমি চাই জীবনে আরো শিক্ষা পেতে, কারণ শিক্ষা পেতে গেলে জীবনে অনেকটা ধৈর্যশীল আর অনেক কিছু শেখা যায়। হ্যাঁ, এটা আমি নিজেই শিখেছি। আজ যে আমার মধ্যে অনেক পরিবর্তনগুলো এসেছে, আমি যদি আমার জীবনের সাথে ঘটনাগুলো নাই ঘটতো তাহলে হয়তো আমার জীবনে এতটা পরিবর্তনশীল কখনোই আসতো না। আগে সবসময় সবার সাথে কথা বলা, হাসাহাসি করা এইসবই ভালো লাগতো, ঘরে বসে থাকতে একদমই ভালো লাগতো না। দুপুরবেলা তো ঘুম বলতে আমার মানে চোখে কখনোই ছিল না। এখন নিজেকে নিজের মধ্যে একা থাকতে ভালোবেসে ফেলেছি। ঘুম নি ঘুম নিজের ছেলেকে নিয়ে ঘরের মধ্যে আড্ডা মারা, এগুলোই এখন ভালোবাসতে শিখে গেছি। হ্যাঁ, আমার জীবনের সাথে যদি ওরকম ঘটনাগুলো নাই ঘটতো তাহলে হয়তো আমি কখনোই এই শিক্ষাগুলো বা এই জিনিসগুলো পেতাম না। মাকে বলেছিলাম না তোমাদের এই ব্লগের এই ব্লগের আগে যে আমার মাটি দিয়ে চারপাশে ফুলে চারপাশটা ঘেরা দিতে, তো ঘেরা দিয়ে দিয়েছিল। তো আজ এখানেই বিদায় নিই, নেক্সট ব্লগে আবার আসবো।